এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল, আপনি যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি মুসলিম হয়ে যাব। প্রশ্ন চারটি হলো এই: এক, বলা হয় যে আল্লাহ সকল কিছুর স্রষ্টা, যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন? দুই, না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন? তিন, ইবলিস তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওরা জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে, অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? চার, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম কোদ দেখিয়ে পাশে পড়ে থাকা একটি মাটির ঢিলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন। এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল। তখন দরবেশ বললেন, এই হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। অতপর মাটির ঢিলার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল। কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞাসা করলেন, আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন? উত্তরে দরবেশ বললেন, এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব। এর দ্বারাই তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। ঢিল ছুঁড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হলো এ রহস্য উদ্ঘাটন করার জন্য অনুরোধ করা হলো দরবেশকে। দরবেশ বললেন, লোকটির প্রশ্ন ছিল আল্লাহ সবকিছুর স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? জবাব হলো, ঢিলের আঘাতে এ ব্যক্তির ব্যথা পাওয়ার কথা বলছে, এর অস্তিত্ব কোথায়? ব্যথার যদি অস্তিত্ব থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না, তেমনি আল্লাহর অস্তিত্বশীল হওয়ার সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখেই বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনে তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? মানুষও মাটির তৈরি, মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢিলার আঘাতে ব্যথা দেওয়া যায় তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন? তার চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? উত্তর, আল্লাহর ইচ্ছা ছাড়া যখন কিছুই হয় না তবে ঢিলছুড়া, তার গায়ে আঘাত লাগা, রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছাতেই হয়েছে। সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে? এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্দায় তবে মানুষের কৃতকর্মের বিচার, সুফল ও কুফল ভোগ কেন মিথ্যা হবে? দরবেশের এ অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল।